ছাত্র শিবির চাঁদাবাজি করে, বিএনপি কোনো চাঁদাবাজি করে না। চাঁদাবাজ তো জামাত শিবির, চাঁদাবাজ জামাত শিবির।
ভোটের জোয়ার বয়ে যাবে দাঁড়িপাল্লা এবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী বলে না মওদুদী মরহুম রহেমাহুল্লাহ উনি একটা আইন দিয়েছেন, এটা দিয়ে আমরা বাউফল চালাবো, দেশ চালাবো, এটা কি আমরা কেউ বলি? শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী কোন একটা মতবাদ তৈরি করেছেন, এটা দিয়ে আমরা দেশ চালাবো, এটা কি আমরা বলি? আমরা কার আইন দিয়ে চালাতে চাই? কার আইনে শান্তি পাওয়া যাবে? বাংলাদেশ জামায়াতে ইসলামী এবার একটা দুর্নীতি মুক্ত বাংলাদেশ তৈরি করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ তৈরি করতে চায়। আমার ভাই এবং বন্ধুগণ, এই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, চারটা গুরুত্বপূর্ণ দল, চারটা বড় দল যদি বলেন, একটা দল তো নিজেরা নিজেদের শেষ করে দিয়েছে, জাতীয় পার্টি আছে এখন আর বাউফলে? এরা স্বৈরাচারের দোসর ছিল, ফেসিবাদের দোসর ছিল। এরা বলে যে আমি কোনো অন্যায় করি নাই। এরা ইসলাম বলে তুমি অন্যায় করো নাই, কিন্তু অন্যায়ের সহযোগিতা করছো, তুমিও জালিমের চেয়ে বড় জালিম। তুমি তার চেয়ে বড় জালিম, কেন ওই জালিমকে তুমি সহযোগিতা করছো? আমার ভাই এবং বন্ধুগণ, তারা দেশ চালাইয়া উপাধি পাইছে কি? সুবিচার না স্বৈরাচার? তাইতে চাইছিল সুবিচার, নাম পাইছে স্বৈরাচার। আওয়ামী লীগ দেশ চালাইছে না চালায় নাই? ভোট দিলেও চালাইছে, ভোট না দিলেও চালাইছে। দিনের ভোট রাতে নিয়ে গেছে। এইবার যদি কেউ দিনের ভোট রাতে অথবা দিনের ভোট আমার ভোট আর একজন দিয়ে আমাকে সহযোগিতা করতেছে, আমরা মেনে নেব ইনশাআল্লাহ। জীবন যাবে, আমরা কারো ভোট অন্যকে দিতে দেব না এবার। কারণ বিগত 15টা বছর এটা করে আমাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, আমাদের অধিকার নষ্ট করা হয়েছে। আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমারে আলহামদুলিল্লাহ একটা সত্য কথা তো বলছে, উদারতা দেখাইতে পারছে যে ওনারা আমাকে বড় নেতা দেখাইছে। তো বড় নেতা যেহেতু দেখাইছে, ইনশাল্লাহ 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 আপনাদের দোয়া থাকলে আর ওনাদের কথা যদি আল্লাহ কবুল করে, তাহলে বড় কাজটা আমরা সবাই মিলে বাউফলে করতে পারবো। আমরা আপনাদের সহযোগিতা নিয়ে বড় কাজটা শুরু করতে পারছি না পারি নাই? বগা সেতু হবে না হবে না? আমাদের নদীর বাঁধের ভাঙ্গনের বাঁধ হবে না হবে না? হবে না হচ্ছে? মুখের কথা না কাজ? এবার বাউফলবাসী কথায় ভোট দেবে না কাজে ভোট দেবে? যদি আমাদেরকে কেউ গালাগালি করে, আমরা গলাগলি, আমরা ভালোবাসা দিয়ে এটা জয় করবো ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাহ, যদি কেউ অন্যায় করে তাহলে ভালো কাজ দিয়ে তার জবাব দেবা। বাউফলবাসী এবার গালাগালির পক্ষে ভোট দেবে না গলাগলির পক্ষে ভোট দেবে?
এবার গালাগালির পক্ষে ভোট দেবে না, কাজের পক্ষে ভোট দেবে। আমরা গালাগালি করি না, কাজ করি। আরে ভাই বুঝেন না কেন, আমাদের কাজ করতে করতে সময় নাই, গালাগালি করব কখন? ওই যে আমার এক মুরব্বী এলাকায় বলছিল, তুমি আমার ছাত্র, তুমি আমার ছাত্র, তোমার জন্য দোয়া করারই সময় মতো ঠিক মতো টাইম পাই না, তোমার বরদোয়া করবো কখন? আমাদের যারা গালাগালি করেন আপনাদেরকে আমরা বরদোয়া দেবো কখন? আমরা তো ভালো কাজ করি, সময় করতে পারি না। মানুষের সাথে বুক মিলাতে যায়, হাত মিলায়, মানুষ আমাদেরকে বুকে টেনে নিয়ে বলে আপনাদের কষ্ট করে আসতে হবে না, শুধু ভোট কেন্দ্রটা পাহারা দেন, ভোটের জোয়ার বয়ে যাবে দাঁড়িপাল্লা। এবার যে আমাদের এই জেনজি জেনারেশন যাদেরকে বলি, এরপরে এখন জেনারেশন দিকে আরো ডেভেলপ করেছে, আলফা জেনারেশন চলে আসছে। তারা বলতেছে এখন আবু সাইদ মুগ্ধের মতো আমরা জীবন দেব না, তার আগেই ফেসিবাদের ঘাড় মটকে দেব। এবং সেই ঘাড় মটকে দেওয়ার জন্য আপনারা এখানে যারা আছেন, আপনাদের সোশ্যাল মিডিয়াটা এটা হচ্ছে ঘাড় মটকাবার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। শেখ হাসিনাও কিন্তু এটা বলেছিল যে আমাকে মাঠে পরাজিত করা হয়েছে 5ই আগস্ট, তার আগে আমাকে সামাজিক যোগাযোগ মাধ্যম পরাজিত করেছে জুলাইয়ের আগে। আপনি আমাকে ধর্ম ব্যবসায়ী বলেন, আপনি ইসলামপন্থীদের ধর্ম ব্যবসায়ী বলেন, তাহলে আপনি এখন ফজর নির্বাচন পর্যন্ত ফজর নামাজ আপনার জন্য ফরজ। ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা নির্বাচন যদি ধরা যায় তাহলে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থায় ইলেকশন ভাবা যায় না, সেখানে হয় আসলে সিলেকশন। ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থায় সিলেকশন হয়েছে গত 3 বছর, শুধু 3 টার্ম না, আমরা তারও আগে দেখেছি। ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থায় আমাদের ইউনিভার্সিটিতে আমরা শুনতাম, আমাদের সম্মানিত শিক্ষকদের প্রতি শ্রদ্ধা রেখে বলি যে বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ডিভিশন বা ফার্স্ট ক্লাস অনেক ক্ষেত্রে পাওয়া হয় না, দেওয়া হয়। আমাদের এখন এলাকাগুলোতে আমরা যারা ছোটোখাটো কাজ করি, আমাদেরকে বলা হয় এমপি হইতে পারবেন না, এমপি বানানো হবে। This is ফেসিবাদী স্টেট। আমাকে বলা হয় ইলেকশন ওয়ার্ক করতেছেন, কাজ হবে না, ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ে মাথা ঢুকান। What is the definition of sentence আমি জানি না যে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা কী জিনিস, জানি না বলতে আমরা একেবারে জানি না, বুঝি না, ব্যাপারটা তা নয়। তার মানে হচ্ছে আমাদের সম্মানিত নাগরিকদের প্রতি আমাদের যতটা না যত্ন, তার চেয়ে ইলেকশন মেকানিজমে যারা থাকেন তাদের প্রতি আমাদের যত্ন আত্মীয়তা অলরেডি বেড়ে গেছে। এবং পাবলিক কনসেন্ট্রেশনটা আমাদের যারা প্রতিনিধিত্ব করবেন ভবিষ্যতে, তারা সেই জায়গা থেকে অনেকটা দূরে সরে এসে যারা ইলেকশন পরিচালনায় সম্পৃক্ত তাদের পিছন ছোটা শুরু করেছেন।
ফেসিবাদী রাষ্ট্র ব্যবস্থার আরেকটা চরিত্র হচ্ছে নির্বাচন নিয়ে যে তাড়াহুড়া দেখেন, এটা শুধু যে ক্ষমতা পাওয়া তা না। আমি অনেকের সাথে এলাকায় কথা বলে দেখেছি, বলছে মাসুদ ভাই টায়ার্ড হয়ে গেছে, আর কতদিন এভাবে করা যায় না। অভিনয় তো করার একটা, মানে আপনি যখন সিজনাল ওয়ার্ক করেন, ন্যাচারাল ওয়ার্ক করেন, তখন তো আপনার স্ট্রেস লাগে না, কিন্তু আপনি যখন অভিনয় করেন তখন দ্রুত কিন্তু হিরো বা হিরোইন যারা থাকে ওখান থেকে বেরিয়ে আসতে চায় যে ভাই সেট কখন শেষ হবে, কারণ সেট শেষ না হলে তো আমার ন্যাচারটাতে আমি ফিরে যেতে পারছি না, আমি তো এরকম না, আমি যা করতেছি এটা তো আমার আসল ক্যারেক্টার না, আমাকে দেখে ফিরে যেতে হবে। মাসুদ ভাই ঘুমাতে পারি না, রেস্ট নিতে পারি না, পরিবারকে সময় দিতে পারি না। তা আমি বললাম তারপরে 5 বছর, বলছে তারপরে 5 বছর তো এইটার আমার অত হেডেক থাকবে না, কিন্তু এখন যতক্ষণ ইলেকশন গোল পর্যন্ত না বুঝতে পারছি তখন তো একটা বিরাট স্টেজ, ফজরে আমার কথা শুনতে হয়, রাত 3টা পর্যন্ত আমার ড্রয়িং রুমে লোক বসে থাকে, এটা আমাকে হজম করতে হয়, this is too much. তা আমি বললাম যে ইলেকশন যখন শেষ হয়ে যাবে তখন এই মানুষগুলো কোথায় যাবে? বলছে যেটার জন্য আমার লোক সেট করা আছে, ওনারা এগুলো দেখবেন। Can you imagine কত বড় প্রতারণা রাষ্ট্রে আমরা বসবাস করছি, আপনি ভাবতে পারেন? আমি মাঝে মধ্যে খুব লজ্জিত হই, বিশ্বাস করেন, সাংবাদিক বিরুদ্ধে এখানে আছেন, খুব কষ্ট হয়। যেমন একটা রাষ্ট্রে আমরা বাস করি, সকাল সন্ধ্যা, সন্ধ্যা সকাল, প্রতিটা সেকেন্ড একটা মিথ্যার মধ্যে জীবনযাপন করছি, একটা অলিক জীবনযাপন করছি, একটা আর্টিফিশিয়াল লাইফ আমরা মানুষের কাছে অ্যাড্রেস করছি। একটু আগে আমার শ্রদ্ধেয় খ্যাতিমান আলোচক অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাক ভাই বলেছেন যে মাইক্রোফোন আসলে আমরা রাজনীতিবিদ যারা আছি এনজয় করি। আমি ব্যক্তিগতভাবে বলি, আমরা এখন এটাকে ভয় করি, অসম্ভব ভয় করি যে এতগুলো মাইক্রোফোন আমার সামনে, আমার মতো ছোট মানুষ, রিয়েলি বলছি, আমার মতো ছোট মানুষ, আমার মতো ছোট একজন রাজনৈতিক কর্মীর সামনে যখন এতগুলো ক্যামেরা আপনার ধরেন, তখন আমার দায়বদ্ধতাটা, তখন জনগণের প্রতি আমার যে অ্যাকাউন্টেবিলিটি, তাদের প্রতি আমার যে সম্মান, তাদের প্রতি আমার যে সৌজন্যতা, সেই জায়গাটাকে আমি রাখতে পারছি? ফেসিবাদী রাষ্ট্রের তো এটাও একটা ক্যারেক্টার যে ইলেকশন হবে তার আগেই তো আমরা বলতে বসেছি যে আমরা আমাদের প্রয়োজন মতো ব্যালট পেপার আমরা ছাপিয়ে নেব। আমরা তো ইলেকশনের আগেই বলতে বসেছি যে ইলেকশন কি হবে হবে না, আমরা আমাদের মতো ডেট যদি দেরি করেন ডেট করে ফেলবো। আপনি দেখেন ফেসিবাদী রাষ্ট্রে আজকে আপনি ইলেকশন করতে যাবেন, যারা ইলেকশন করতে যাচ্ছেন, এমন কোনো রাস্তা আছে এলাকায় যে রাস্তায় গাড়ি নিয়ে ঢুকতে পারবেন না, রিক্সা নিয়ে ঢোকা যায় না, মোটরসাইকেল নিয়ে ঢোকা যায় না, হাঁটার মতো অবস্থা নাই। আমি এরকম দুই চারটা বিষয় নিয়ে কথা বলেছি। এখন যারা অন্তর্বর্তী সরকারে আছেন, যারা রাষ্ট্র সংস্কার করবেন, রাস্তা সংস্কার, স্কুল সংস্কার, মাদ্রাসা, মন্দির, মসজিদ, এই সংস্কারই তো আমাদের অবস্থা খারাপ। কথা বললেই এখন তো ইলেকশনের ডেট ডিক্লেয়ার হয় নাই তো, তার আগে এখনও কোথাও কোথাও কথা বললে, কোথাও কোথাও না, ম্যাক্সিমাম কথা বললেই বলে যে ভাই এগুলো আমাদের কাজ না, এগুলো আপনারা এসে করবেন, আমরা একটা নির্বাচন করতে এসেছি। আমি খুব অবাক হই যে 2024-এর 5ই আগস্ট জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এতগুলো মানুষের জীবনের মধ্য দিয়ে কি সত্যি, আমি একজন রাজনীতির সাধারণ কর্মী হিসাবে বলছি, এবং আমাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা এলাকায় কাজ করার জন্য আমাকে নির্দেশ দিয়েছে।